কি আছে? গুনু পাচ্ছে, গুনু পাচ্ছে। ও এখন জানে। তো বড়া দিয়ে চাল কুমড়ো,
বড়া দিয়ে কোনো একটা তরকারি খুব ভালো।
ও চাল কুমড়োর দিয়ে বড়া দিয়ে তরকারি।
বস বস জিঙ্কা বস।
ওদিকে যা, ওদিকে যা।
জল কাঁচা করেনি আমরা,
জল কাঁচা করি, জল কাঁচা করে
বুদ্ধিটা আমি দিয়েছিলাম ওকে যদিও।
আমার জীবনটাই ওর জন্য তৈরি হয়েছে।
তুমি খাবে নাকি?
ওরকম করে ভাঙা যাবে না।
আমাকে অল্প, এই মানে আমাকে একটু বেশি দাও, তুমি কম নাও।
এটা দিব।
এ বাবা বাবা আবার দেখছি।
আরে জানি তো খাবা, আরে ভাঙতে তো পারছি না।
বাবা খেয়েছে।
গুড মর্নিং সকলকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 9টা, আর ও কিন্তু ক্লাবে চলে গেছে। আমি জাস্ট রেডি হয়েছি, এবার বেরোবো। তোমাদের গতকাল রাত্রে বললামই যে মা চলে গেছে কলকাতা, কারণ শিখা মাসিমণির শরীরটা একটু ভালো নেই, তো ওই জন্য আমি গতকাল রাত্রে কিন্তু এ বাড়িতে চলে এসেছি। আর তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম, আর সকালে উঠে এক্সারসাইজ অ্যান্ড সব কিছু কমপ্লিট করার পর এখন রেডি হয়ে বেরোচ্ছি ক্লাবের উদ্দেশ্যে। এই বাড়িতে থাকলে বেরোতে একটু রেডি হয়, মানে দেরি হয়, কারণ হচ্ছে এই যে ভদ্রলোক পুতু পুতু কি আছে, গুনু পাচ্ছে, গুনু পাচ্ছে। ও এখন জানে, কারণ আমি এখন কুটুস তাকাও, কুটুস ক্লাবে যাব, ঠিক আছে তুমি থাকবা, আমি এক্ষুনি চলে আসবো। ও কিন্তু প্রতিটা কথা বুঝতে পারছে। কানটা দেখো ঢিকচিক ঢিকচিক করে নড়ছে কিন্তু, ঢিক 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 ঢিক। চলো পুতু ওপরে চলো, ওপরে চল, ওপরে যাবো, চল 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 চল, যাবি তো ওপরে যাবি তো, চ। গুনু পেয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। ও সকালে ভাত খেলো, ভাত গাজর শিম আলু আর চিকেন সেদ্ধ সবকিছু মিলিয়ে। এই যে জায়গাটা ধুয়ে দিয়েছি ওকে খাওয়ানো দাওয়ানোর পর, এখন ওর চোখ ঢুলু ঢুলু হয়ে যাচ্ছে, কারণ ওর সবকিছু কমপ্লিট। এবার ওপরে গিয়ে ঘুমাবে। চল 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 ওপরে চল, চলো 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 ওপরে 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 যাবো আমরা, ওপরে যাবো, চলো। আমি এখানে থাকলে একেবারে ভাত রান্না করে নিই। দেখো এখানে একেবারে ওর ভাত রান্না করা আছে, মানে ও দুপুরে এসে একটু খাইয়ে দেবো, আবার রাত্রেও খাইয়ে দেবো। চলো ওপরে চলো, ওপরে ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে উঠে পড়ো। ও কিন্তু জানে যে এখনো ওপরে থাকতে হবে ওকে। চলো চলো ওপরে ওঠো, ওপরে ওঠো, উঠো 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 উঠো। হ্যাঁ ননু। এখন আমাদের ক্লাব আওয়ার জাস্ট কমপ্লিট হলো, এবার আমরা বেরোবো, কিছু কাজকর্ম আছে, সবাই রেডি।
ও
এবং তার থেকেও বড় কথা, আজকে দুদিন বাদে বোধহয় আমি ক্লাবে আসলাম এবং সবাই বললো যে আমাকে আরেকটু রোগা লাগছে, তো আমার একটু ভালো লেগেছে। স্যার দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে।
ও আর গুড মর্নিং সবাইকে। আমার তো প্রথম দেখা হলো সবার সাথে আর কি, আমার তো দেখা হয়নি।
ও হ্যাঁ, সবার সঙ্গে দেখা হয়নি কারণ আমাকে ফেলে চলে এসেছিল না, সেটা অ্যাকচুয়ালি সকালে ওই অ্যাকচুয়ালি, আরে সকালে মনে কাজ থাকে অদ্ভুত, ও ফার্স্ট আসে, চলো।
এলে হ্যাঁ ওর তাহলে হয়ে গেছে না, ডেফিনেটলি ডেফিনেটলি। তো যাই হোক, আলটিমেটলি সব
আর ও যেহেতু সেশন স্টার্ট করে, তো ওর আসাটা আগে দরকার। আমি তো মর্নিং সেশন স্টার্ট করি না, আমি তো ইভিনিংটা করি।
একদম মর্নিং সেশনটা আজকের মতো শেষ হলো, এবার আমরা কাজে বেরোবো, এটাই হচ্ছে ফাইন মোদ্দা কথা।
আমাকে চলো টাটা,
তারপর এখন অলরেডি আমার এখানে অলরেডি হালকা চুচু করছে, তো দেখা যাক আর কি হয়, কতক্ষণে আর সহ্যের বাদ ভাঙে।
ঠিক আছে চলো।
বাড়ি ঢুকলাম একটু আগে, স্নান কমপ্লিট, চুলটা মাথায় উপর খোঁপা করে রেখেছি কারণ এখন খেতে যাবো। কুটুস কন্টিনিউয়াস চিৎকার করে আছে, কুটুসকেও খাইয়ে নিয়েছি। তো চলো এখন ওপরে যাই, কারণ ঠাকুমা আজকে বললো যে ওপরে চলে আসবি ডিম সিদ্ধ করে নিয়ে, ঠাকুমা মাসিকে সবকিছু করিয়ে রেখেছে। তো চলো এখন তাড়াতাড়ি ওপরে যাই, খুবই খিদে পেয়ে গেছে আমার। তো ঝগড়া করা কমপ্লিট হয়েছে? তাহলে প্লিজ একটু চল ওপরে, ওপরে যাবো, ওপরে যাবো, ওপরে যাবো। দাদা কই, দাদা কই? চলো, কি চুরি করছো? ও লঙ্কা, সরি,
তোমাকে দেবো না।
Thank you.
ওই জিকু যা
ঠ্যাং তুলে হিসু করছে। আমরা এখন লাইন দিয়ে যাচ্ছি উপরে খেতে, খাবার খেতে, কারণ আমরা যখন বাইরে কাজে বেরোই তখন আমাদের খাবার ঠিক থাকে না। ঠাকুমা মা এরা আমাদেরকে খাবার ব্যবস্থা করে, আর ও বাড়িতে মামনি, মামনি ও বাড়িতে মামনি।
না, খেতে দিয়ে হেল্প করে। হ্যাঁ
কি
ওই
এই তো এখানটা রাখি।
এই ডিমটা ঠাকুমার খাবারের সাথে ছুঁয়ে দাও,
সেই চেয়ারটা নিয়ে এসো।
দেখো ঠাকুমা, চিন্তা করো।
ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও।
হ্যাঁ,
রান্নাঘরে? কই রান্নাঘরে? কোন রান্না?
তোমাদের রান্নাঘরের সামনে যে চেয়ারটা আছে একটা পাতলা,
ও আচ্ছা আচ্ছা।
আমার তো
ঠিক আছে, চেয়ারটাকে তো সরাতে হবে, নাহলে বসবো কোথায়?
দাঁড়া, একটা দুটো
আগে আমাদের চেয়ারটা এরকম লম্বা লম্বি ছিল, তখন বসা যেত। এই তুই এখানে বস, নিচে যাবি না।
ঢেকে রেখেছে, ঢেকে দিয়েছে, বললাম যে হাঁকবে।
আজকে করে নিয়ে
আর ইয়ে
তুমি ক্যামেরা অন হলেই কিন্তু ঠিক তোমার মাথায় মনে হয় সেন্সার লাগানো আছে না? ক্যামেরার দিকে তাকিয়ে নাও, একটু আগেই তাকালা।
আসলে আমি কাজ করি, তুমি তো সেটা বোঝো না।
না ভুল, তুমি দেখিয়ে দেখিয়ে কাজ করো, এটা প্রমাণ এটাই।
হ্যাঁ গো, সকাল থেকে রাত দেখিয়ে কাজ করি আমি।
এটা কি? এটা
এটা কি ঠাকুমা?
দাঁড়া দাঁড়া যাবে।
তো বড়া দিয়ে চাল কুমড়ো।
বড়া দিয়ে কোনো একটা তরকারি, খুব ভালো।
ও চাল কুমড়োর বড়া দিয়ে তরকারি।
বস বস জিঙ্কা বস,
ওদিকে যা, ওদিকে যা।
এটা কি দেবো তো
হ্যাঁ,
সবার কি এটা?
সবাই বলছে তিনজন, তোরা দুজনে খা, আমি দুটো দুটো করে দিই।
দিয়ে দাও দিয়ে দাও। ওফ আহা হা, অসাধারণ।
তুই থালটা টেনে নে, কোনটা আমাকে দিলি?
জিকু কেঁদে বসলাম, তোমার তো খাওয়া হয়ে গেছে জিকু।
তোমাকে ডালটা এখানে দেবো। ঘড়িতে বাজে এখন 8:10, আর আমরা এখন ইভিনিং ক্লাবে চলে এসেছি। তো সকালবেলা কমপ্লিট করে তো বাড়ি চলে গেছিলাম, তারপরে তো লাঞ্চ করে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে এখন ক্লাবে, আর ও কাজ করছে। আর আজকের ব্যাপারটা একটু অন্য হয়ে গেছে। আজকে আমি সেশন নিচ্ছি, বেসিক্যালি ইভিনিং সেশনটা আমিই নিই, আর ও বেসিক্যালি মর্নিংটা নেয়। আবার সেরকমভাবে অনলাইনেও সেরকম আমাদের ভাগ করা আছে দুজনে মিলে আর কি। দাঁড়াও দেখাচ্ছি। কি করছো?
গুড ইভিনিং সবাইকে। এই তো বসে পড়েছি কাজ করতে, বসে পড়েছি কাজ করতে।
কি করো বসে বসে
অনেকক্ষণ মুখ বন্ধ করে কাজ করছি তো, হঠাৎ করে মুখ খুলে কথা এদিক ওদিক হয়ে গেছে।
ওয়াও, ও মুখ খুলে তো করো সবকিছু, এটাও করতে পারতে।
হ্যাঁ, তো গিয়ে গন্ডগোল হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে চলে গেলাম ওখানে।
হ্যাঁ, ওটা হয়ে গেল কমপ্লিট। একটু ওই দেখো
চলে এলাম এখন এই বাড়িতে, আর এসেই ডান্স শুরু হয়েছে। ডিকচাক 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 ডিকচাক।
হাসি মুখ করে মুখটা দেখো। বুকু আমার এখন আমাকে এখন আদর করার জন্য চেষ্টা করছে, তাই না বুকু? মা ঠাকুমা খাওয়া গেছে নাকি? ওকে। ও ঠাকুমা কি খবর, সব ঠিক আছে? দাঁড়াও, মায়েরা আগে উঠে গেছে। বা তুমি এত তাড়াতাড়ি চাবি খুলতে পারলা কি করে গো? হ্যাঁ,
সবই শিখে নিতে হয়,
ও ওয়াও, তুমি এত তাড়াতাড়ি চাবি খুলতে পারলে এটা আমার অবিশ্বাস্য লাগছে।
আমি খুলতে পারি সবই, শুধু কিছু মানুষের মাথার লক খুলতে পারি না।
তাই তো দেখছি। ওকে, আমার ডায়লগটা আমাকেই দিয়ে দিলা ঘুরিয়ে, বাহ দারুণ লাগলো শুনতে।
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি।
ইয়েস, আবার পটলা,
বাড়ি এসে আবার পোটলা খুলছি, কারণ আমাদের পোটলা জীবন। আজ যেখানে
জীবনটাই আমাদের পোটলা নাকি? কি অবস্থা।
আমরা সবসময় ব্যাগ রেডি রাখি, আমরা যেখানে যখন যাবো ব্যাগ নিয়ে চলে যাই।
হ্যাঁ,
কারণ আমরা দুদিন কলকাতায় থাকবো, দুদিন আবার রাজবাগান থাকবো।
এদের অবস্থা দেখি একবার।
এরা ঠিকই আছে। এবার মুশকিল ব্যাপার হলো ফেস ওয়াশটা আনিনি জানো।
বাহ দারুণ, এটাও খুব সুন্দর আছে।
আলো আছে, ঠিক করে দেখাও। Here is our আলো।
ও তাই তো এখন আলো আছে, আলোই আলো নাকি?
আমাদের আলো জীবন। আমাদের আগে অন্ধকার জীবন ছিল, এখন আমাদের ঘরে এত আলো, আমাদের আলোময় জীবন হয়ে গেছে।
আলোই আলো। না সুন্দর, ঠিকই আছে। ওকে, এখনো ব্যাগ খোলা হয়নি, কিন্তু এদিকে মানে প্রচন্ড লেকচার কিন্তু মুখ দিয়ে চলে যাচ্ছে।
ওয়াও,
যেই ক্যামেরাটা অন করলাম বন্ধ হয়ে গেল। দেখলা? হ্যাঁ, আমার ব্যাগটাও হাত থেকে ঝুলছে, তুমি সেটা নেওয়ার কোনো প্রয়োজন নেই, হেলমেটটা রাখার প্রয়োজন নেই।
কেন নেবো আমি? আমার নিজেরই চশমা খুলে যাচ্ছে, ব্যাগ খুলে যাচ্ছে।
ঠিক আছে। ও মানে একটা একটা প্রবলেম দেখিয়ে দিলা, বাহ সুন্দর। কিন্তু বেসিক্যালি কোনো কাজ নেই, কিন্তু মুখ চলেই যাচ্ছে চলেই যাচ্ছে।
না গো, আমি তো বেকার, আমার কাজ নেই।
অ্যাকচুয়ালি তো তাই না। যাই হোক,
আর জানি না
বলো গল্পটা।
কি গল্প। এটাই যে সারাদিন কাজ করে এসে আমাকে এসে এখানে কাজ করতে হচ্ছে,
বাহ দারুণ।
সারাদিন কাজ।
আচ্ছা, আর বাকি অর্ধেক কাজগুলো কমপ্লিট কে করে দিল? তখন তো আমার ভিডিও হয়নি।
কোন কাজগুলো তুমি করেছো গো?
দেখো আমি হিসাব, এই একে দেখো,
এই প্যান্টগুলো না, এই জায়গায়, হ্যাঁ এই জামা প্যান্টগুলো যেগুলো কিনেছিলাম ওগুলো এসে কেচে দিয়েছিলাম।
একে দেখো, হ্যাঁ
অনেকে জিজ্ঞাসা করো যে আমরা কেন অ্যাকচুয়ালি কেচে পরাটা একটা ধরো ট্রায়ালে অনেকেই ট্রায়াল করে তো, অনেকেই পরে। এবার আমি ওটা পরতে পারি না, আমি বাড়ি এসে কিছুই করি না, একবার জাস্ট নর্মাল জলে, সার্ফ জলও না, জল কাচা করি, জল কাচা করে
জল কাচা করেনি আমরা। বুদ্ধিটা আমি দিয়েছিলাম ওকে যদিও।
আমার জীবনটাই ওর জন্য তৈরি হয়েছে।
যাক তুমি স্বীকার করলে, এটা বিশাল ব্যাপার।
আমি যদি এক গ্লাস জল খাই, হ্যাঁ আমি যদি এক গ্লাস জল খাই বলবে আমি তোমাকে দিয়েছিলাম, হ্যাঁ আমি শিখেছিলাম।
সেটা আমি শিখিয়েছিলাম তোমাকে। এক্স্যাক্টলি।
আমি যদি একটুখানি ঘুম থেকে উঠি আজকে তোমার শরীরটা আমি জানতাম।
একে দেখো, এ খুব বুঝছে। হ্যাঁ কি দেখছিস তুই? এই জিকো ছাগলের মতো বসে আছে দেখো।
আচ্ছা কালকে ক্লাবে এই বেগুনিটা পরে যাবা, বেগুনি কালারেরটা।
শার্ট কিনতে হবে আর ইয়ে ট্র্যাক প্যান্ট কিনতে হবে আমাকে।
হ্যাঁ আমারও অনেক কিছুই কেনা বাকি আছে।
এবার কি দেখছিস তুই বল, কিছু একটা বলতে চাইছে ও।
আমাকে দেখছে। কি হয়েছে বলো?
বাবা এখানে সিঁড়ি দিয়ে নামছে, তাতেও একবারে কি আর বলবো। তাড়াতাড়ি চলো, বিশাল খিদে পেয়েছে, আমি তোমাকে বললাম বারবার। হ্যাঁ স্যালো স্যালো স্যালো।
ভাতটা গরম তো দিয়ে ঢালবো তো ঝোলটা?
দিয়ে দাও, আমাকে ঢেলে দাও, অসুবিধা নেই।
না মানে গরম করবো সেইটাই বলছি, গরম তো ওই জন্য।
না গরম করার দরকার নেই, দিয়ে দাও, কোনো দরকার নাই,
না এখানে দেবো, তাহলে মাংস দিয়ে দিই সব, দিয়ে তারপর দিয়ে আসছি।
মাংসটা গরম হোক, মাংসটা দিয়ে দে তাহলে।
দিয়ে দিয়েছি, ভাতটা দিয়ে দাও।
দিয়ে দাও।
না ভাতটা খাবে না বাবু,
তুমি খাবে নাকি?
ওরকম করে ভাঙা যাবে না।
আমাকে অল্প, ওই মানে আমাকে একটু বেশি দাও, তুমি কম নাও।
এটা দিব।
এ বাবা বাবা আবার দেখছি।
আরে জানি তো খাবা।
বাবা খেয়েছে,
আরে ভাঙতেই তো পারছি না।
আরে এটা ভাঙতে পারবো না, আমাকে দাও, আমি খেয়ে নিই।
তুমি চাপ দে না, চাপ দে না,
ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে।
যারা বাবা খেলে তুমি তো এটা হয়ে গেছে তোমার হাত।
আমরা খেয়েছি।
ও বাবা খাবে?
বাবার খাওয়া হয়ে গেছে।
আর বাবা
হ্যাঁ, এইবার লাইন এসছে।
বাবা
আরে ওইটুকুই নাও তুমি, আমাকে পুরোটা দিয়ে দাও।
এটা অন্যদিন রুটির চ্যাপ্টার মতো, এটা এই আচারটা নিয়ে নে, ওটা এই দুটোতে মিশিয়ে খা।
দারুণ।
কি জিনিসটা খেয়ে দেখি।
মিশিয়ে দিন।
কেন লিট্টি?
না ঠিক আছে,
ছাতুর পুর, এই আলু
আমার জন্য নয়।
মানে ছাতু ভর্তি।
না, এটা কোনটা ওইটা নিয়ে নে, ওই বাটিরটা নিয়ে নে। আর এইটা কুলুর জন্য কালকে রাখলাম, কালকে থাকবে না, না হাত বলে রাখলাম।
আমাদের হয়ে গেছে, এবার রাস্তাতে যাবো আমরা ওদের পেট ভর্তি করানোর জন্য।
এটা কবেকার?
এটা কালকে
ওটা হয়ে যাক তারপর নিচ্ছি।
আজকে ভাতের থেকে মাংস বেশি হয়ে গেছে।
ভালো হয়েছে, ভালো খাবে।
ব্যাপক হয়েছে তাহলে। তাহলে আমার ওইটুকু ভাতটা রেখে দিলে পারতাম
আমি তো তোকে বললাম যে রেখে দিই।
হ্যাঁ তাহলে কেন তুমি?
না, তারপর দেখলাম যে ভালো হয়েছে, খেয়ে নি।
হ্যাঁ তুমি নিজে খাও।
ওটা কড়াই জল রেখেছি, ওই মাংস।
কি জল?
এ বাবু, এটোগুলো সব বোতল রেট হয়ে গেল।
জল নিয়ে আসো তাহলে, কড়াইটা নিয়ে আসো।
এই তো এটা দিয়ে দিই, এটা হয়ে গেল এখন।
আরে ওখানে রেখেছে তো।
হ্যাঁ, কড়াই জলটা দিলাম। মাংসতে জল দেওয়াতে মাংস কড়াই।
ও এটা
ওটাকে ভালো করে করলে নামিয়ে দিবি।
ব্যাস দাঁড়া দাঁড়া,
ভাতটা একটু কম কম লাগছে আজকে।
আরে দেখছি আমার দেখছি এক দেখছি হয়ে গেল,
খুব ব্যস্ত তুই নাকি? হ্যাঁ
আমার দেখছি এক দেখছি হয়েছে।
কাকু দেখতে।
আচ্ছা, এটা নামিয়ে দেবো। আমাদের আলাউদ্দিন খিলজি রাজা যেরকম কি ছিলেন, খিলজি, আলাউদ্দিন খিলজি কিরকম ছিলেন? পাগল ছিলেন বলে না, পাগল রাজা, যখন যা ইচ্ছা তাই করতো। এই যে পেছনে ক্যামেরার পিছনে যে আছে সেও তাই, এই যে পাগলা রানী। বললাম যে প্লাস্টিকের বোতল কিনো না, একবারে কাঁচের বোতল কিনি। আজকে আর বলছে প্লাস্টিকের বোতলটা একটু চেঞ্জ করবো, কাঁচের বোতল কিনবো। ঘুরিয়ে এরকম করে নাকটা দেখানো যায় এরকম করে, তা না, এরকম করে দেখাতে হবে, ঘুরিয়ে দেখাতে হবে। কিছু বল, অবাক হয়ে, হ্যাঁ অবাক হয়ে শুনছো বলে তাই বলছি
অবাক হয়ে আমি ওর কথাগুলো শুনলাম। তার কারণ হচ্ছে তখন কাঁচের বোতলগুলো কেনা যেত না, একটা কারণ হচ্ছে
না। ও হ্যাঁ, তখন কাঁচের বোতলগুলো কেনা যেত না।
না, এক নম্বর হচ্ছে ওটা অনেকটা বাজেট পড়ছিল, সেটা বলো, অনেক দাম এক একটা বোতলে।
হ্যাঁ ঠিকই, তাই তো। আহারে, ও বলছে 4 দিন আগে আর লটারি পেয়েছে, 4 দিন লটারি পেয়ে গেছে, এবার কাঁচের বোতল কেনার পয়সা হয়েছে।
ওটা আমার কেনার তখন অতটা মানে 4 দিন আগে, 1 মাস আগে, সেটা না,
তাই তো,
মেন ব্যাপারটা হচ্ছে
7 দিন আগে কাঁচের বোতল কেনার পয়সা ছিল না, তাই বেশি দাম দিয়ে প্লাস্টিকের বোতল, ভালো প্লাস্টিকের বোতল কেনা হলো। এখন আবার প্লাস্টিকের বোতল চেঞ্জ করে কাঁচের বোতল কেনা হলো, কারণ 7 দিন লটারি লেগেছে এবার কাঁচের বোতল কিনতে হবে।
লটারি লাগেনি, এখন আমার মনে হচ্ছে মেনটেন করতে পারবো, ঠিক আছে?
সেইটা বলো যে সেই একই কথা কিন্তু।
হ্যাঁ, সব কিছু মেনটেন করতে পারছিলাম না, এত এই পরিষ্কার করে, আর সব তো নিজেকে করতে হয় আমাকে না, এভরিথিং যত দেখছো।
ঠিকই, হ্যাঁ ঠিকই ঠিকই,
তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি শেষ করে দাও, তাড়াতাড়ি শেষ করে দাও, ঠিক, তাড়াতাড়ি তাড়াতাড়ি আরো তাড়াতাড়ি বলো।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket এর পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.
হ্যাঁ ঠিক ঠিক, কি সব বেরিয়ে যায়।